আমরা বিশেষ সুখবর দিতে যাচ্ছি, সেটি হচ্ছে ফুল ক্রিম মিল্ক গুঁড়ো দুধে অবিশ্বাস্য মূল্য ছাড় আমরা দিচ্ছি। আমরা আমাদের ক্রয় মূল্য কিছুটা সাধ্যের মধ্যে এসেছে বিধায় আমরা আপনাদেরকে সেই সুযোগটা ছেড়ে দিচ্ছি। আমাদের এবারের মিশন হচ্ছে আমরা অল্প লাভ করব এবং বেশি সেল করব। রাত তিনটায় দেশের বাহিরে এবং দেশের যে কর্মময় মানুষরা রয়েছেন তাদের জন্য আজকে আমাদের এই লাইভ। আবারও বলছি, এখন রাত কয়টা? তিনটা বাজে না?
সোয়া তিনটায়।
আচ্ছা, সোয়া তিনটা বাজে, তিনটা পার হয়ে গিয়েছে বাংলাদেশি সময়। এই গভীর রাতে আমাদের লাইভগুলো হয় গভীর রাতে, কারণ দেশের বাইরের মানুষজন যারা, তারা এখন বিশেষ করে ইউএসএ তে এখন সকাল, অনেক দেশে এখন সকাল। আর যারা রাত জেগে কাজ করে তাদের জন্যই, তাদের সাথে আমরা কিছুটা শেয়ার হচ্ছি। পুলিশে থাকতে যেরকম সারা রাত নাইট ডিউটি করতাম, এখনো হয়তো বা বেওয়ারিশ মানুষের জন্য কিছুটা নাইট ডিউটি করছি, এটা কোনো আফসোস নেই, বরং প্রশান্তি এবং মনে আনন্দ আছে, চোখে কোনো ঘুম নেই। তো আমি এখানে, আমার সাথে অনেকেই জেগে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। বিশেষ সুখবরটি হচ্ছে এখানে যে আমাদের যে বাচ্চাদের সকল দুধ এখানে আছে, বাচ্চাদের সব ধরনের দেশি বিদেশি দুধ আপনারা এখানে পাচ্ছেন। কিন্তু আজকে বাচ্চাদের দুধ দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে জেনারেলি আমরা যে সমস্ত সকলে দুই বছর থেকে একেবারে দুশো বছর পর্যন্ত সবাই খেতে পারে। দুশো বছর যদিও কেউ হাত পায় না, একশো বছরের মধ্যে যারা আছে দুই বছর থেকে একশো বছর সবাই খেতে পারবে এরকম দুধ, ফুল ক্রিম মিল্ক গুঁড়ো দুধ। আবার যে শুধু ননি ছাড়া ওইটা না, ফুল ক্রিম। তো এই দেশ বিদেশের এই দুধগুলো আমরা ইম্পোর্টার থেকে নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে নিতে পারেন, একদম সীমিত লাভ করব, সেল বেশি হোক আমাদের এটা। এবং দামটুকু বলে দেবো, তার জন্য দু এক মিনিট অপেক্ষা করতে হবে, আজকে বেশিক্ষণ জাগাবো না আপনাদেরকে। আবার বলছি, দেশের যারা জেগে আছেন কাজে, বিভিন্ন কাজে নিয়োজিত আছেন এবং নাইট ডিউটি করছেন দেশকে ভালো রাখার জন্য, সেলুট সে সমস্ত ভাই বোনদেরকে যারা এত রাত্রে জেগে আমাদের মতো দেশের কল্যাণে কাজ করছেন। আর যারা যারা নাক ডেকে ঘুমাচ্ছে, আপনারা শেয়ার করলে তারা সকালে দেখতে পাবে, কোনো অসুবিধা নেই। এবং প্রবাসে যে সমস্ত ভাই এবং বোনেরা আছেন, আপনারা নিশ্চিন্তে এই দুধগুলো নিতে পারেন। আহ সবাই তো টেন পার্সেন্ট লাভ করে, আমরা আরো কম লাভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা নিশ্চিন্তে একদম নির্ভাবনায় অথেন্টিক জায়গা থেকে নিতে পারেন। এবং এই দুধের সাথে বেওয়ারিশ মানুষের জীবন নিহিত রয়েছে। বাংলাদেশের একমাত্র একশো বিশ শয্যার বেওয়ারিশ হাসপাতাল, যেখানে একজন এমবিবিএস ডাক্তার এবং বিশ জন নার্স ব্রাদার এমপ্লয়ি তত্ত্বাবধানে এই হাসপাতালটি পরিচালিত হচ্ছে। এই হাসপাতালের এই মানুষগুলোর পাশে থাকতে হলে আপনাকে কোনো টাকা পাঠাতে হবে না, টাকা দিতে হবে না। কারণ যদি বলি সবাই হাসপাতালের জন্য টাকা পাঠান, তাহলে কি হয়, বেশিরভাগ মানুষই আমরা লোভের ঊর্ধ্বে নয়, আমাদের মধ্যে লোভ কাজ করতে পারে এবং এখানে অনেক ধরনের করাপশন হতে পারে। সো এটার দরকার নেই, কেউ যাতে খারাপ কথা না বলতে পারে। আমরা একটা ট্রেন্ডিং করেছি যে নিজেরা অর্থ উপার্জন করবো, সে অর্থ উপার্জন করে ভালো কাজ করব। সো আপনারাও এরকম এই ট্রেন্ডিং এ আসতে পারেন, নিজেরা ব্যবসা করেন, প্রতিষ্ঠিত হন, ভালো কাজ করুন এবং এভাবেই কারো কাছ থেকে চেয়ে নয়, কারণ চাওয়াটা হচ্ছে সবচেয়ে বেশি আল্লাহর কাছে অপ্রিয় বিষয়। আল্লাহর কাছে দুটি অপ্রিয়।
অপ্রিয় বিষয় আছে, একটি হচ্ছে মানুষের কাছে হাত পাতা, আর একটি হচ্ছে তালাক। সো আমরা এই দুটো থেকে দূরে থাকবো। আল্লাহ হাত দিয়েছে, পরিশ্রম করব, কষ্ট করব এবং আপনারাই আমাদেরকে সহযোগিতা করতে পারেন, এই বেওয়ারিশ মানুষদের সহযোগিতা করতে পারেন এই অথেন্টিক, নির্ভেজাল এবং হান্ড্রেড পার্সেন্ট খাঁটি এই পণ্যগুলো ক্রয় করে। এখানে যে কমিশন ছোট্ট লভ্যাংশ, সেটা এই আমি যেখানে দাঁড়িয়ে বসে রয়েছি এটি বেওয়ারিশ হাসপাতাল, পাঁচতলার এই বেওয়ারিশ মা বাবারা, মৃত্যু পথযাত্রী মানুষজন, তাদের জন্য আমাদের এই আয়োজন। এখানে দুধগুলো দেখা, এটি হচ্ছে নিডো, নিডো বিদেশিটা, আর এটা হচ্ছে নিডো দেশিটা। আবার নিডো বিদেশি এই যে নয়শো গ্রামেরটাও আছে, আবার দেশি নিডো নয়শো গ্রামেরটাও আছে।
ভাইয়া রিয়াদ হোসেন ভাই বলছে উনি একজন আমাদের এখান থেকে বাইরে দুধ নিয়েছিলেন, খুব ভালো ওনাকে।
হ্যাঁ হুম আচ্ছা, যাই হোক, রিয়াদ ভাই কোন জায়গা থেকে লাইভে দেখছে? রিয়াদ ভাই, রিয়াদ ভাই লিখেছে এখান থেকে দুধ নিয়েছে, অনেক ভালো মাশাআল্লাহ, ভবিষ্যতে নেবেন, ঠকবেন না এবং সীমিত লাভ হচ্ছে, আর সীমিত লাভটাই বেওয়ারিশ হাসপাতালে যাচ্ছে।
ভাই ডানো দুধ ছোটটা কত একটু বলে দিন।
আচ্ছা বলে দিচ্ছি, আমরা প্রত্যেকটা দুধে একটু দেখেন সবাই, আবার বলছি নিডো দুধ বিদেশি এবং নিডো দুধ বাংলাদেশি। এই নিডো দুধ বিদেশিটা পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, আগে রেট ছিল পাঁচ হাজার নয়শো টাকা, এখন পাঁচ হাজার পাঁচশো টাকা। আর বাংলাদেশিটা হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা। আর আবার বলছি, এই এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা আর এটি হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। পার্থক্য হচ্ছে এই দুইটা দুই জায়গার, এটা বিদেশের আর এটা বাংলাদেশের, এটা দুবাই এবং সৌদি আরবের ইম্পোর্টেন্ট। এটা হচ্ছে নিডো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা যেটা নয়শো গ্রাম বা এক কেজি আপনারা যেটাকে বলেন, এই নয়শো গ্রামেরটা এটা হচ্ছে ছাব্বিশশো টাকা ছোটটা, আর বড়টা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই যে এই নিডোটা বত্রিশশো পঞ্চাশ টাকা, আর এই ছোট নিডোটা হচ্ছে চোদ্দশো টাকা। আবার বলছি, এই প্রাইস গুলো আমি বলে দেওয়ার কারণ হচ্ছে আপনি যেখানে যান, যে বাজার, যে মার্কেট, ই মার্কেট, সেই মার্কেট, কেউ কিন্তু দাম বলবে না, কে কত লাভ করছে দাম বলবে না, বলবে যে ইনবক্সে আসেন, চিপে আসেন, এটার মধ্যে ঢুকেন, ওটার মধ্যে যান, তারপর দাম বলবে, সরাসরি বলবে না। আমরা যেটা বলি, কারণ বেয়ারিশ মানুষের জন্য করছি, আল্লাহ পাক বেয়ারিশ মানুষের জন্য আমাদেরকে কবুল করুক। এবং আপনারা যারা কিনছেন সরাসরি বেয়ারিশ মানুষদের, মৃত্যু পথযাত্রী মানুষের জীবন বাঁচানোতে আপনারা এগিয়ে আসছেন। কারণ বাংলাদেশে অনেক বড় বড় ধনী আছে, এ পর্যন্ত সরকার কিংবা কোনো ধনী এই বেয়ারিশ হাসপাতালের দায়িত্ব নেয় নাই কিংবা পাশে দাঁড়ায় নাই। প্রবাসী ভাই আপনারা যারা আছেন, কষ্ট করে আপনারা এখান থেকে কিনেন এবং এই টাকার লভ্যাংশ থেকে হাসপাতালটা পরিচালনার আপ্রাণ প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি রাত জেগে। আপনারা শুধু একটু পাশে থাকলে হবে।
আরেকজন আলাউদ্দিন ভাই এক সপ্তাহ আগে নিয়েছিল তুর্কির মধু, মশার কয়েল, তারপরে জিনিসগুলো অনেক ভালো।
আলাউদ্দিন ভাই, হুম হুম হুম
ওনার
আলাউদ্দিন ভাই কমেন্ট সেকশনে লিখছে যে তুর্কির মধু, চাকসহ মধু এবং মশার কয়েল অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবেন, যত ধরনের মার্কেট আছে আপনারা চোখ বন্ধ করে, এই আমাদের নাম্বার দুটো নিয়ে আসো না, চোখ বন্ধ করে পল্লী বাংলা থেকে অর্ডার করুন। মাল যদি খারাপ হয় একশো বার রিটার্ন করবেন, এবং পণ্য যদি পছন্দ না হয় তাও রিটার্ন করবেন। পণ্যটা আপনার বাসায় যাবে, বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, কোনো অসুবিধা নাই। আর যদি অগ্রিম পাঠাতে চান, আমাদের দুইটা নাম্বার আছে এবং আমার নাম্বার তো আছেই, এগুলোতে যদি টাকা পাঠান প্রতারিত হলে সম্পূর্ণ দায়ভার আমার। এটা স্ক্রিনশট করে রাখতে পারেন। এই নাম্বারে কোনো অর্থ কেউ অগ্রিম পাঠালে যদি প্রতারিত হন সম্পূর্ণ দায়ভার আমার। এই ভিডিওটা আপনারা স্কিপ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দুটি নাম্বারের, শুধু এই দুটি নাম্বারের দায়িত্ব আমি নিয়েছি, আপনারা নিশ্চিন্তে অর্ডার করুন এবং স্ক্রিনশট দিয়ে রাখুন। দুধ অর্ডার করতে হলে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরে দেখেন কাউহেড চলে যাচ্ছি, এটা সাড়ে চার হাজার টাকা। এই এটার গায়ে রেট কত দেখেন। এই কাউহেডটা কিন্তু জনপ্রিয়, আয়ারল্যান্ডের জনপ্রিয় একটা দুধ, প্রচুর চলে সারা ওয়ার্ল্ডে। এটার রেট কত আপনারাই বলবেন, কমেন্টসে বলেন। এটার গায়ে কিন্তু খোদাই করা রেট পাঁচ হাজার চারশো টাকা। দেখেন খোদাই করা রেট, খোদাই করা রেট আছে পাঁচ হাজার চারশো টাকা, কিন্তু আমরা কমে কিনতে পারছি বিধে আমাদের বিক্রিটাও কম হবে, মাত্র সাড়ে চার হাজার টাকা। তাহলে ডিসকাউন্ট কত?
নশো টাকা।
নয়শো টাকা। এই দুধটাতে আমরা নয়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পাঁচ হাজার চারশো টাকার জায়গায় মাত্র চার হাজার পাঁচশো টাকা, নয়শো টাকা ডিসকাউন্ট। এবং এই দুধটার দাম হচ্ছে, ছোটটা হচ্ছে কত, গায়ে রেট লেখা উনিশশো পঞ্চাশ টাকা। আমরা এক টাকাও আপনার থেকে বেশি নিব না, গায়ে যেটা কোম্পানি নির্ধারণ করেছে সেটাই। তবে এটা পাঁচ হাজার চারশো টাকা লেখা, আমরা কমে কিনতে পারছি বিধায়, এবং ইম্পোর্টার থেকে সরাসরি ইম্পোর্টারের সিল, সিগনেচার, ট্যাগ সবকিছু লাগানো, আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি কাউহেড। এবং ডানো, ডানো আমরা বিক্রি করছি চার হাজার পাঁচশো টাকায়, কাউহেডও চার হাজার পাঁচশো টাকা। আর এটা নিলে হবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। ছোটগুলো হচ্ছে প্রাইস দেওয়া আছে। এই তারপর হচ্ছে আলমারাই, আলমোদিস, এগুলো নিলে আপনার চার হাজার টাকা নিতে পারবেন। আগে আমরা সাড়ে চার হাজার বিক্রি করেছিলাম, এখন চার হাজার টাকা নিতে পারবেন। এই যে অ্যাঙ্কর, অ্যাঙ্কর, আলমোদিস, আলমারাই, এগুলো আপনার চার হাজার টাকা নিতে পারবেন। আর এটা হচ্ছে দুই হাজার টাকা ছোটটা। আর এই আমাদের পাশাপাশি দেশি মার্কসও আছে কিন্তু, আকিজ কোম্পানি নাকি আবুল খায়ের, আমার বাবার নামও ছিল আবুল খায়ের, যদিও আমার বাবার নামে নাম এই কোম্পানির আবুল খায়ের কোম্পানি, তারাও সুন্দর করে এখানে দাম লিখে দিয়েছে তেরোশো টাকা।
এক ভাই কমেন্ট করছে এক বছরের বাচ্চাদেরকে দুধগুলো খাওয়ানো যাবে কিনা।
এটা আসলে মানে এখানে ক্ষতিকর কোনো ইয়ে, দুধ তো সবাই খায়, দুধে এক বছর থেকে খেতে পারবে, আমার মনে হয় না কোনো অসুবিধা আছে, কারণ এ পর্যন্ত কোনো কমপ্লেন বা কেউ খেতে পারবে না এই ধরনের কোনো কথা শুনি না। তবে এক বছর থেকে একেবারে ষাট বছর পর্যন্ত সবাই খেতে পারবে, আহ এই ধরনের কোনো অবজেকশন বা এই ধরনের কোনো কমপ্লেন।
ভাই তুরস্কের মধ্যে কত করে দাম একটু
তুরস্কের চাকসহ মধু আমাদের আধা কেজি ষোলোশো টাকা, এক কেজি বত্রিশশো টাকা, আর চাক ছাড়া দুই হাজার টাকা। আর অস্ট্রেলিয়ান মধু আছে আঠারোশো টাকা, আর এটাকে কি বলে দুবাই এবং চীনের মধু আছে ষোলোশো টাকা, আর সুন্দরবনের মধু পনেরোশো পঞ্চাশ টাকা। সব দেশের মধু আমাদের কাছে পাবেন। এই যে মধুর বোতলের মধ্যে কিন্তু আবার চাকও আছে, দেখেন এই চাক সহ হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। একটা রেড গ্রিপ দাও তো আমাকে, এটা রাখো, জুস বোতলটা, রেড গ্রিপ বোতলটা, তো যেটা আমি খেয়ে হারিয়ে ফেলছি, দেখো এদিকে তাকাও, এটা মার্কস বাংলাদেশের একেবারে ইম্পোর্টেড, যেটা বিদেশি অস্ট্রেলিয়া তৈরি, বাংলাদেশের আবুল খায়ের কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে অস্ট্রেলিয়ার।
চার হাজার চার হাজার চার হাজার
এটাও কিন্তু সেই চোদ্দশো টাকা, সরি তেরোশো টাকা, গায়ে রেট লিখে আছে তেরোশো টাকা। আমরা হয়তো বা একশো টাকা লাভ করার সুযোগ থাকে যদি হ্যাঁ, আপনারা সবাই শেয়ার করবেন, যারা দেখছেন সলিড মানুষগুলোই কিন্তু দেখছেন, সো আপনারা শেয়ার করবেন এবং পাশে থাকবেন।
করতে পারবে।
আর যারা কেনার মতো আল্লাহ সামর্থ্য দিয়েছে বেওয়ারিশ মানুষদের জন্য হলো এখান থেকে দুধগুলো কিনবেন, ভালো জিনিস পাচ্ছেন। আর আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। দুধগুলোর দাম যেহেতু তিন হাজার টাকার উপরে, সো ডেলিভারি চার্জ নিয়ে কোনো চিন্তা নাই। ডেলিভারি আমরা যাই নিচ্ছি দাম, এর মধ্যে আবার ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিচ্ছি। সো একদম এরকম রিজনেবল আশা করি ডেলিভারি চার্জ আপনার কোথাও পাবেন না। নিশ্চিন্তে অর্ডার করুন, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকুন। আর আপনি এটা হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয় ফেরত দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। জাস্ট আপনারা ঢাকনাটা খুলবেন না, কারণ ঢাকনাটা খুললে আমাদের আর এটা কোম্পানি ফেরত দিবে না। কিন্তু এটা দুমড়ে যাক, মুচড়ে যাক, পছন্দ না হোক, সেটা কোম্পানি ফেরত নিবে।
আলমুদিস দুধটার দামটা একটু আমার ভালো আগে আড়াইশো টাকা ছিল।
আচ্ছা, এই যে এই যে আমরা এটা বলছি, আমার হাতে যে এটা দেখছেন রেড গ্রিপ, এটা হচ্ছে একশো পার্সেন্ট আঙ্গুর, একদম ফ্রান্সের, এটা একশো পার্সেন্টই আঙ্গুর, এক পার্সেন্টও। এই যে এরকম মা বাবার যদি আপনারা জুস নিতে চান এখান থেকে অর্ডার করুন, আপনারা শতভাগ নিশ্চিন্তে নিতে পারছেন। তবে আমাদের দুধগুলো নিয়ে আজকে আমরা বসছি আপনাদের জন্য। আবারও বলছি, আমাদের নিডো, নিডো বাংলাদেশি যেটা, এটা তার মানে বাংলাদেশে অ্যাসেম্বল হয় আর কি।
ভাই একটা একটা হাতে নেন ভাই, একটা একটা করে হাতে নিয়ে দেখেন।
হ্যাঁ, এই যে নিডো, নিডো এটা বাংলাদেশি, বত্রিশশো পঞ্চাশ টাকা, আড়াই কেজি দুধের দাম মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আর যদি বিদেশি দিয়ে নিতে চান তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা, আর এক কেজিরটা নিতে গেলে ছাব্বিশশো টাকা। আবারও বলছি, বাংলাদেশিটা বত্রিশশো পঞ্চাশ, বিদেশিটা সাড়ে পাঁচ হাজার। অবিশ্বাস্য এরকম দামে আশা করি আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হোম ডেলিভারি সহ কেউ দিতে পারবে না। এরপরে কাউহেড, কাউহেড এটা পাঁচ হাজার চারশো টাকা কোম্পানির প্রাইস, কিন্তু আমরা কম কিনতে পেরেছি বিধায় আপনাদের জন্য সাড়ে চার হাজার টাকা, এবং দামও সাড়ে চার হাজার টাকা। আর আলমুদিস আলমারাই অ্যাঙ্কর চার হাজার টাকা, এগুলো সাড়ে চার হাজার ছিল। তো এটা এই অফারটা আপনারা আশা করি গ্রহণ করবেন। অ্যাঙ্কর, আলমুদিস, আলমারাই ডেলিভারি চার্জ সহ মাত্র চার হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
শেয়ার করা যাচ্ছে, শেয়ার করা যাচ্ছে, কমেন্ট বক্সে শেয়ার করা যাচ্ছে।
তো আপনারা শেয়ার করা যাচ্ছে না বলতেছে কেন, দেখেন তো আবার শেয়ার করা যাচ্ছে না, শেয়ার করা যাচ্ছে হয়তো বা কোনো আপনার জটিলতা দেখাচ্ছে।
আচ্ছা কমে দিই।
সবাই অবশ্য অবশ্য শেয়ার করবেন এবং ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করবেন। এখান থেকে দুধ ক্রয় করা আর বেয়ারিশ মানুষের সাথে সরাসরি থাকা একই কথা।
শেয়ার।
এই হাসপাতালের মালিক আপনারাও। আফসোস এবং দুর্ভাগ্যের বিষয়, দীর্ঘ